ফেব্রিক্সের থেকে এই থ্রি পিস পেয়ে যাচ্ছেন, কামিজের সালোয়ার পেয়ে যাচ্ছেন এইটা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখাই। আমরা এই কাপড়ের একটা সুযোগ রাখবো, সেটা কি জানেন? প্রতি কালারের থেকে এক পিস করে নেওয়ার সুবিধা থাকবে। প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার, তবে আমি প্রত্যেকটা ডিজাইনের এক পিস করে হলেও আপনারা কিন্তু পাইকারি নিয়ে নিতে পারবেন।
কিন্তু পারবেন।
বড় সাইজের কাপড় পেয়ে যাচ্ছেন। প্লিজ স্ক্রিনশট দিবেন। আর আজকে কিন্তু সব দামি দামি ডিজাইন দেখুন, কোকো প্রিন্ট ধরেন, এই ধরেন সুন্দর সুন্দর ডিজাইনগুলো হবে, সুন্দর সুন্দর ডিজাইন হবে।
আরেকটা ড্রেস দেখাবো।
কামিজ দেখুন কত সুন্দর কামিজ, কত সুন্দর ব্যাকপার্ট হাতা একসাথে রয়েছে। এই থ্রি পিসগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের কোকো প্রিন্ট থেকে শুরু করে আপনাদের থাকবে পাকিস্তানি ইন্সপায়ার শত শত ডিজাইন থাকবে। আজকে এখানে 1 2 3 4 5 6 7টা কোকো প্রিন্ট দেখাবো আপনাদের। এই 7টা দেখার সাথে সাথে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে এবং প্রাইস থাকবে আশ্চর্য করার মতো প্রাইস থাকবে, 1200 টাকা প্রাইস থাকবে, অর্ধেক দামে কোকো প্রিন্ট। দেখুন এই ডিজাইনটা দেখুন, আমরা প্রথমে যে ডিজাইনটা খুলে দেখাবো, প্রত্যেকটা ডিজাইন ভাই ক্রাশ, প্রত্যেকটা ডিজাইন ক্রাশ থাকবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। প্রিন্টটা দেখব আমরা, সবচেয়ে মেন ফোকাস দিব হচ্ছে ডিজাইনের দিকে। ডিজাইনটা কিন্তু সুন্দরভাবে চয়েস করে নেবেন। কাপড়ের দায়িত্বটা হচ্ছে আমার। কাপড় যেহেতু আমি নিজে মাল তৈরি করি, ভালো কাপড়ের গ্যারান্টি অবশ্যই আমার দিতে হবে। ভালো কাপড়ের গ্যারান্টি না দিলে বিক্রি করতে পারবো না। দেখুন কত বড় সাইজের কামিজটা, কত বড় সাইজের কামিজটা। এই থ্রি পিসগুলো কিন্তু ধরেন তো, এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন Furkan Fabrics এর থেকে। Furkan Fabrics এর থেকে এই থ্রি পিস পেয়ে যাচ্ছেন। কামিজের সালোয়ার পেয়ে যাচ্ছেন এইটা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখাই। আমরা এই কাপড়ের একটা সুযোগ রাখবো, সেটা কি জানেন? প্রতি কালারের থেকে এক পিস করে নেওয়ার সুবিধা থাকবে। প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার, তবে আমি প্রত্যেকটা ডিজাইনের এক পিস করে হলেও আপনারা কিন্তু পাইকারি নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, বিশাল বড় সাইজের বড় পানার ওড়না হবে। এই থ্রি পিসগুলো একেবারে চিপ রেটে থাকবে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা। আর এই ডিজাইনগুলো কিন্তু চিপ রেটে থাকবে, আমরা চিপ রেটে থাকবে। ধরেন কাপড়টা দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু বড় সাইজের কাপড় পেয়ে যাচ্ছেন। প্লিজ স্ক্রিনশট দিবেন। আর আজকে কিন্তু সব দামি দামি ড্রেস দেখাবো এই কোকোবিনের পাশাপাশি। কোকোবিনের প্রাইস থাকবে অনলি পাইকারি প্রাইস 680 টাকা, অনলি 680 টাকা।
প্রাইস থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখুন, কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইন। অনলি 680 টাকা, বাংলাদেশের 64 জেলার মানুষ কিন্তু নিতে পারবেন, 64 জেলার মানুষ। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, কোকো প্রিন্ট। ধরেন এই ধরেন সুন্দর সুন্দর ডিজাইনগুলো হবে, সুন্দর সুন্দর ডিজাইন হবে। কামিজ দেখুন কত সুন্দর কামিজ, কত সুন্দর ব্যাকপার্ট হাতা একসাথে রয়েছে। এই থ্রি পিসগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন, আমি বারবার বলে দিচ্ছি, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের উন্না, উন্না বড় সাইজের হবে। অযথা যদি সময় নষ্ট করতে চাচ্ছি না, উন্না দেখাতে সময় লাগে, কিন্তু আমি বলে দিই উন্না আমি বাকিগুলো আর দেখাবো না। উন্না প্রত্যেকটা 5 হাত নামাজ উন্না হবে, প্রত্যেকটার 5 হাত নামাজ উন্না হবে। অল্প কিছু 6 থেকে 7টা ডিজাইন দেখাবো, বেশি দেখাবো না, 6 থেকে 7টা ডিজাইন দেখাবো কোকোপিন। এই হচ্ছে কামিজটা দেখুন, কত সুন্দর চমৎকার একটি কোকোপিন্ট হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই নাইস একটি প্রোডাক্ট। বেকার না থেকে বাংলাদেশের 64 জেলার মানুষ অল্প পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যদি বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু অবশ্যই ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ার এবং ওড়না, 5 হাত নামাজি ওড়না। ভাই আমার এখানে বুটিক্স থেকে শুরু করে আমার এখানে 2000-2500 রেঞ্জের থ্রি পিস রয়েছে। দেরি না করে আমাদের শপটা ভিজিট করে ফেলুন। এই ডিজাইনগুলো দেখুন, এই ডিজাইন একটু অপেক্ষা করেন, এই ডিজাইনগুলো আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ডিজাইনগুলো অনেক ফেমাস আইটেম। দেখুন এই যে কোকোর মধ্যে আরেকটি ডিজাইন নিয়ে আসলাম, দেখুন অ্যাশ কালারের মধ্যে হেভি চমৎকার এবং খুবই ন্যাচারাল কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনের সালোয়ার ওড়নাটা একটু দেখিয়ে দিই, same matching salwar, same matching ওড়না। এই হচ্ছে কামিজের সালোয়ার আর সেম ম্যাচিং কামিজের ওড়নার ডিজাইনটা হবে। দেখুন চিপ রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই, ট্রাই করুন ইনশাল্লাহ। এতটাই ভালো প্রোডাক্ট যা আপনারা না নিলে কখনই বুঝতে পারবেন না। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর এবং ভালো থ্রি পিস হবে এইগুলো। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কোকোর মধ্যে এত প্রিমিয়াম, এত ভালো কাপড়ের মধ্যে যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে, একদম ফ্রি সাইজ। মাত্র 680 টাকা দামে কিন্তু কোকোপিন পেয়ে যাচ্ছেন, মাত্র 680 টাকা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা একটু দেখে ফেলি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ। সুপার কালারের মধ্যে কিন্তু কোকোপিন দিয়ে দিচ্ছি, সুপার কালারের মধ্যে কোকোপিন পেয়ে যাচ্ছেন Furkan Fabrics থেকে চিপ রেটে। ভাই দেরি না করে দ্রুত যোগাযোগ করে ফেলুন, ভালো ভালো কালারের থ্রি পিস কিনুন। এই হচ্ছে আরেকটা ডিজাইন কোকোপিন। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, হেভি নাইস কাপড়ের মধ্যে এবং বড় পানার মধ্যে খুবই সুন্দর এবং premium luxury product, premium luxury product. এখন আমরা দেখাবো এই কামিজের সালোয়ার এবং ওড়না। এই কামিজের সালোয়ার এবং ওড়না, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। কোকোপিন যারা দেখলেন আলহামদুলিল্লাহ, আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, আমরা কোকোপিন নিয়ে আরো ডিজাইন যেগুলো রয়েছে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
এরপর দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সুন্দর প্রোডাক্ট হবে। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর স্টাইলিশের মধ্যে কিন্তু স্ট্যান্ডার্ড একটা প্রিমিয়াম কোয়ালিটির ফিল পাবেন। এবং এই কামিজের উপরে যে অংশের মধ্যে এমব্রয়ডারি হবে এবং গলার মধ্যে কিন্তু কারচুপি কাজ করা হবে, ফুল গলার মধ্যে কারচুপি কাজ করা হবে। হাতাটা অনেক সুন্দর একটা হাতা হবে। এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা হবে। এই হচ্ছে কামিজ, এটার মধ্যে দুইটা কালার রয়েছে। যাদের যাদের লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এরপর আরও একটা ডিজাইন দেখাবো। এগুলা 2500 টাকার ড্রেস, 2500 টাকার ড্রেস আমরা আপনাদের একটা ডিসকাউন্ট দামে দিব। দেখুন এই হচ্ছে কামিজ, এগুলো খুচরা 2500 টাকা রেটের মাল। আমরা যেহেতু পাইকারি বিক্রি করি আপনাদের অবশ্যই আমরা একটা স্ট্যান্ডার্ড প্রাইস দিব, যেটা দিয়ে নিয়ে ভালো সেল করে এবং স্ট্যান্ডার্ড একটা প্রফিট করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের উন্নার ডিজাইন। উন্নার ডিজাইনটা হচ্ছে কত সুন্দর একটু উন্নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের 64 জেলা মানুষ এখন আর বসে থাকার সময় নেই। রমজান চলে আসছে, ঈদ চলে আসছে। এই ঈদের মধ্যে একদম স্ট্যান্ডার্ড বাজেটে যারা থ্রি পিস পারচেস করতে যাচ্ছেন, Furkan Fabrics তার জন্য বেস্ট একটি প্রতিষ্ঠান হবে। কারণ Furkan Fabrics নিজেরা মাল তৈরি করে, নিজেরা ফেব্রিক্স থেকে একেবারে কোয়ালিটি এমব্রয়ডারি সব কিন্তু নিজেদের। এই হচ্ছে বোরিংয়ের মধ্যে এই ডিজাইনটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা। দেরি করবেন না আপুরা, ভাইয়ারা, আপুরা, দেখুন দেরি করবেন না, দেরি করলে কিন্তু এই প্রোডাক্ট পাবেন না। হ্যাঁ, এই প্রোডাক্ট না পেলে পরবর্তী লটের মালগুলো পেতে পারেন। দ্রুত করবেন, কারণ সিজনের সময় অনেক অর্ডার থাকে। আমাদের কিন্তু হোলসেল এখনই কিন্তু সিজন চলে আসছে আমাদের। এই ছিল কামিজের ডিজাইন, প্রত্যেকটা দুইটা করে কালার। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে কামিজটার প্যানেলটা দেখুন কত সুন্দর একটা প্যানেল হবে, কত প্রিমিয়াম কোয়ালিটি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত নাইস একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে। ব্যাক পার্টটা অনেক সুন্দর চমৎকার ব্যাক পার্ট হবে। এর এই হচ্ছে গলার ডিজাইনটা, গলার মধ্যে কিন্তু সিকোয়েন্স কাজ করা হবে, কত সুন্দর ডিজাইন। ভাইয়ারা আপুরা দেরি না করে আপনারা কিন্তু যোগাযোগ করে ফেলুন, যোগাযোগ করে ফেলুন Furkan Fabrics থেকে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে, কত ভালো মানের থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর। ভাই এগুলো আপনারা পেয়ে যাবেন, আমি বলে দিচ্ছি 1100 থেকে 1300-র মধ্যে, 1100 থেকে 1300-র মধ্যে, ঠিক আছে? 1100 হবে না, 1300 হবে না, যেহেতু পাইকারি বিক্রি করে একদম ক্লিয়ার প্রাইসটা আমি বলবো না। যারা নেবেন WhatsApp আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে।
দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, হেভি নাইস ফ্রন্ট পার্ট হবে। আর এই কামিজের ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে, কত সুন্দর পিছনে ব্যাক পার্ট। গলাটা হবে এমব্রয়ডারি ছাড়া এবং পুঁতি দিয়ে সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। এবং এই কামিজের নিচের অংশটা দেখুন, নিচের ঝাড়টা দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির যে সিকোয়েন্স দিয়ে মার্শাল বোরিং স্টাইলিশে যে কাজটা করা হয়েছে, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না সম্পূর্ণ কাজ করা হবে। এই হচ্ছে কামিজের সম্পূর্ণ ওড়নাটা কাজ করা হবে। এই হচ্ছে কামিজ, দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে কামিজের, খুবই চমৎকার ডিজাইন হবে। এরকম থ্রি পিস কিন্তু দেরি না করে Furkan Fabrics থেকে আপনারা কালেকশন করে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, হেভি সুন্দর আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। আর এই থ্রি পিসের যে সালোয়ার, এই থ্রি পিসের ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে। এরপরে আমরা ফাটাফাটি আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, হেভি সুন্দর এমব্রয়ডারি কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভাই আমি কত ডিজাইন দেখাচ্ছি, একদম পাগল হওয়ার মতো, এত ডিজাইন পাবেন না। এই হচ্ছে একটি ক্রাশ ডিজাইন, দেখুন এই ডিজাইনটা কিন্তু একটা ক্রাশ ডিজাইন। বাংলাদেশের 64 জেলার মানুষ পাইকারি ঘরে বসে কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিস নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, নমুনাটা দেখে নিলেন। এমব্রয়ডারিটা দেখুন কত ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার এমব্রয়ডারি হবে। এই থ্রি পিস কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা এখানে মাল্টি ফাংশন ওড়না হবে। এখানে আপনারা চাইলে কাটওয়ার্ক করতে পারবেন, চাইলে বড় করেও পরতে পারবেন, দুটোই সুযোগ কিন্তু পাচ্ছেন আপনারা। দেখুন আজকের জন্য লাস্ট কালেকশন, এই ডিজাইনটা দেখুন আজকের জন্য লাস্ট কালেকশন। এই হচ্ছে কামিজটা, নিচে কিন্তু কলস ডিজাইন, এটাকে আমরা কলস ডিজাইন বলি। এই হচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। ডিজাইনটার সামনে ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর। ভাই এগুলো মানে কি বলবো, এগুলো নিলেই বিক্রি করতে পারবেন, 100% বিক্রি করতে পারবেন, খুবই ক্লিয়ার কোয়ালিটি মাল। তো আশা করি আজকের ভিডিও কোকোপ্রিন্ট এবং বুটিক্সের জন্যই তৈরি করেছিলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে নতুন নতুন থ্রি পিস নিয়ে। আর বলে রাখি 220 টাকা থেকে শুরু করে এই বাজারে 220 টাকা থেকে শুরু করে 2250 টাকা পর্যন্ত আমাদের কাছে নানান প্রকারের থ্রি পিস রয়েছে। পাকিস্তানি লোন থ্রি পিস রয়েছে, জমজম এ গ্রেড বি গ্রেড রয়েছে, মালহার রয়েছে, আরং বুটিক্স রয়েছে, আপনার রয়েছে আমাদের ওয়ারগিন্ডি থেকে শুরু করে কাটওয়ার্ক রয়েছে, নানান ধরনের থ্রি পিস রয়েছে। এই পাশ থেকে শুরু করে সম্পূর্ণ থ্রি পিস। এটা হচ্ছে আমাদের শোরুম। আর কারখানায় গোডাউনে তো পর্যাপ্ত পরিমাণে মাল রয়েছে। আশা করি আপনারা আমার দোকানে চলে আসবেন, লায়ন টাওয়ার দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে Furkan Fabrics 15 এবং 16 নাম্বার দোকানে আসবেন। অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp রয়েছে।